ভালো খেজুর চেনার 10 উপায়। আমরা সাধারণত ইফতারের শুরুতে খেজুরই মুখে দেই। খেজুরের সুস্বাদ শক্তি যোগায়, হজমে সহায়তা করে এবং শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি সরবরাহ করে থাকে। প্রতি বছর রমজান মাসে বেড়ে যায় খেজুরের চাহিদা। এ কারণে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ খেজুরও বিক্রি হয় বাজারে। তাই ভালো মানের খেজুর বেছে নিতে হলে কিছু বিষয় জানার জরুরি। জেনে রাখুন ভালো খেজুর চেনার 10 উপায়। 1 নাম্বার হচ্ছে ত্বকের গুণমান পরীক্ষা। ভালো মানের খেজুরের উপরিভাগ পরিষ্কার ও কিছুটা চকচকে হলেও মসৃণ হবে না, বরং কিছুটা কোঁচকালো ও শুকনো হয়। আবার ত্বক কোঁচকালো হলেও খেজুর বেশি নরম বা শক্ত হবে না। অসাধু ব্যবসায়ীরা বেশি চকচকে করার জন্য খেজুরে সর্ষের তেল, গুড় বা অন্যান্য রাসায়নিক উপাদান ব্যবহার করেন। 2 নম্বর হচ্ছে খেজুর বোটাযুক্ত কিনা তা লক্ষ্য করুন। খেজুর কেনার সময় খেয়াল করুন খেজুরে বোটা আছে কিনা। বোটা না থাকলে খেজুরে পিঁপড়া বা পোকামাকড় থাকার আশঙ্কা বেশি, তবে বোটাহীন খেজুর না কেনাই ভালো। 3 নাম্বার হচ্ছে স্বাদ পরীক্ষা করুন। উন্নত মানের খেজুরের স্বাদ স্বাভাবিকভাবে সহনীয় মাত্রার মিষ্টি হয়। যদি খাওয়ার সময় খুব বেশি মিষ্টি লাগে তবে সেটিকে কৃত্রিম চিনি বা ক্যারামেল মেশানো থাকতে পারে। পিঁপড়া ও মাছির উপস্থিতি লক্ষ্য করুন। প্রাকৃতিকভাবে ভালো খেজুরের প্রতি সাধারণত পিঁপড়া বা মাছি আকৃষ্ট হয় না। যদি খেজুরের চারপাশে পিঁপড়া বা মাছি দেখতে পান তাহলে ধরে নিতে হবে সেটিতে অতিরিক্ত চিনি, গুড় বা অন্য কোনো উপাদান মেশানো আছে। 5 নাম্বার হচ্ছে জমাট চিনি বা আঠালো ভাব আছে কিনা। ভালো খেজুর স্বাভাবিকভাবে মিষ্টতা থাকে, তবে তা কখনোই বেশি আঠালো বা চিনি জমাট বাঁধা অবস্থায় থাকে না। যদি খেজুরের গায়ে চিনির দানা বা অতিরিক্ত আঠালো মিষ্টি ভাব দেখা যায় তবে সেটি নিম্নমানের বা ভেজালযুক্ত হতে পারে। 6 নাম্বার হচ্ছে পোকায় খাওয়া বা গন্ধযুক্ত কিনা। যদি খোলা খেজুর কিনতে হয় তবে লক্ষ্য রাখুন খেজুর যেন গন্ধযুক্ত না হয়। অনেক সময় পোকায় খাওয়া খেজুর আপনার চোখে পড়তে পারে কিংবা অস্বাভাবিক কালচে খেজুরও থাকতে পারে। টক বা গাঁজানো গন্ধযুক্ত মনে হলে ধরে নিতে পারেন খেজুরগুলো নষ্ট। স্বাভাবিকভাবে এ ধরনের খেজুর কিনবেন না। 7 নাম্বার হচ্ছে ভেতরের অংশ পরীক্ষা করুন। ভালো মানের খেজুর চিড়ে ফেললে দেখবেন ভেতরের অংশটা হালকা সাদা বা সামান্য বাদামি রঙের। ভেতরে কালচে বা অন্য কোনো অস্বাভাবিক রং দেখা গেলে তা নিম্ন বা নষ্ট হিসেবে ধরে নেওয়া যায়।
8 নাম্বার হচ্ছে গলানো বা জোড়া লাগা কিনা। অতিরিক্ত আর্দ্রতার কারণে অনেক সময় খেজুর একটা আরেকটার সঙ্গে লেগে যায়, যা দ্রুত নষ্ট হওয়ার আশঙ্কা থাকে এবং স্বাদ ও গুণমান নষ্ট হতে পারে। এছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করা খেজুরও গলে যেতে পারে। তাই ভালো মানের খেজুর পেতে গলানো খেজুর কেনা এড়িয়ে চলুন। 9 নম্বর হচ্ছে স্বাদের সমতা পরীক্ষা করুন। একই খেজুরের একদিকে কম মিষ্টি এবং অন্যদিকে বেশি মিষ্টি হলে বুঝতে হবে তাতে কৃত্রিম কিছু যোগ করা হয়েছে। স্বাভাবিক খেজুরের মিষ্টতা সাধারণত সব দিকে একরকম হয়। 10 নম্বর হচ্ছে গঠন যাচাই করুন। টেক্সচার বা গঠন পরীক্ষা করতে হলে খেজুরে হালকা চাপ দিন। তাজা খেজুর নরম ও সামান্য আঠালো হয়, অতিরিক্ত নরম হয়। খুব শক্ত বা শুকনা হলে ধরে নেবেন তা পুরনো। অন্যদিকে অত্যন্ত নরম ও চটচটে হলে অতিরিক্ত পাকাও হতে পারে। এছাড়া খেজুর কেনার সময় আরও যেসব বিষয়ে লক্ষ্য রাখতে হয় তা হলো, 1 নাম্বার, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিন। প্যাকেটজাত খেজুর কেনার সময় অবশ্যই উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিন। পুরনো বা মেয়াদ উত্তীর্ণ খেজুরের স্বাদ, গুণগত মান ও পুষ্টিগুণ কমে যায়। 2 নাম্বার হচ্ছে উৎপত্তি স্থল যাচাই করতে পারেন। বিশ্বের বিভিন্ন দেশে খেজুর উৎপাদন হয়, তবে সব দেশের খেজুরের মান একরকম নয়। কেনার আগে দেখে নিন কোন দেশের খেজুর নিচ্ছেন এবং সেটি কতটা মানসম্পন্ন। খেজুর উৎপাদনের দিক থেকে মিশর বিশ্বের শীর্ষ, এরপর আছে ইরান, সৌদি আরব ও আরব আমিরাত। ধন্যবাদ সবাইকে।